দর্শক, আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। প্রান্তিক পর্যায়ে অসংক্রামক রোগের স্ক্রিনিং বাড়াতে পারলে বিশেষায়িত এবং বড় হাসপাতালে রোগীর চাপ কমবে বলে মনে করেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। সকালে Public Health Association of Bangladesh আয়োজিত সম্মেলনের উদ্বোধন অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। বক্তারা জানান, প্রতি পঞ্চাশ শয্যার জন্য অন্তত একজন জনস্বাস্থ্যবিদ প্রয়োজন হলেও দেশে তা নেই। ফলে রোগ প্রতিরোধ ব্যবস্থায় অনেক পিছিয়ে পড়েছে দেশ। শহরাঞ্চলে প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোকে স্থানীয় সরকার বিভাগের কাছ থেকে স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে নিয়ে আসার দাবিও জানান জনস্বাস্থ্যবিদরা। স্বাস্থ্যমন্ত্রী বলেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবে স্বাস্থ্য মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সংগঠন আমরা একাত্তরের প্রথম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে সকাল এগারোটায় এই আয়োজনে মুক্তিযোদ্ধারা শোনান একাত্তর সালে তাদের সাহসিকতার গল্প। অনুষ্ঠানে বক্তারা বলেন, তিপ্পান্ন বছরে স্বাধীন Bangladesh এ মুক্তিযুদ্ধের মূল মর্মবাণী কতটুকু বাস্তবায়িত হয়েছে তা দেশের মানুষকেই নির্ধারণ করতে হবে। মহান মুক্তিযুদ্ধের আদর্শে একটি অসাম্প্রদায়িক, মানবিক, ন্যায় এবং সমতাপূর্ণ Bangladesh গড়ে তোলার লক্ষ্যে আমরা একাত্তর কাজ করছে বলে জানান বক্তারা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হতে যাচ্ছে লালন এবং লোক উৎসবের দ্বিতীয় আসর। যুক্তরাষ্ট্র লালন পরিষদের উদ্যোগে আগামী উনিশ এবং বিশে অক্টোবর জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে হবে এই উৎসব। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, Bangla সংস্কৃতিকে বিশ্ব দরবারে পৌঁছে দিতে এবং নতুন প্রজন্মের সাথে পরিচিত করতেই এমন উদ্যোগ। নিউ ইয়র্ক এবং আশেপাশের প্রবাসী বাংলাদেশি বাউল শিল্পীরা উৎসবে যোগ দেবেন। এবারও অনুষ্ঠানের মূল আকর্ষণ হিসেবে থাকবেন লালন সঙ্গীতের কিংবদন্তি শিল্পী ফরিদা পারভিন। শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করেছে Bangladesh. যুক্তরাষ্ট্রের ডালাসে লঙ্কানদের দেয়া একশো পঁচিশ রানের টার্গেটে নেমে দুই উইকেট হাতে রেখে জয় তুলে নেয় লাল সবুজ দল। টস হেরে ব্যাট করতে নেমে নয় উইকেটে একশো চব্বিশ রান তোলে শ্রীলঙ্কা। সর্বোচ্চ সাতচল্লিশ রান করেন ওপেনার পাথুম নিসাঙ্কা। এছাড়া ধনঞ্জয় একুশ এবং আসালাঙ্কা করেন উনিশ রান। দুর্দান্ত বোলিং করে রিশাদ এবং মোস্তাফিজ দুইজনই নেন তিনটি করে উইকেট। জবাবে আটাশ রানে তিন উইকেট হারিয়ে বিপদে পড়ে Bangladesh. এরপর লিটনের ছত্রিশ এবং হৃদয়ের চল্লিশ রানের ইনিংসে প্রতিরোধ করে টাইগাররা। এই দুজনের বিদায়ের পর ব্যাটিং বিপর্যয়ে পড়ে Bangladesh. তবে মাহমুদুল্লাহর ব্যাটে শেষ পর্যন্ত জয় তুলে নেয় তারা। এদিকে Bangladesh দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ বলেছেন, কষ্ট করে জিতলেও দুই পয়েন্ট পাওয়াটা গুরুত্বপূর্ণ।
দুটো পয়েন্ট আমাদের টেবিলে আসছে, আমরা টেবিলে দেখছি আমরা তিন নম্বর, এক ম্যাচ খেলে দুই পয়েন্ট। বাট যদি আপনি ওইভাবে বলেন তৃপ্তির জয় না, ডেফিনেটলি এর থেকে আরও ভালোভাবে জয় পাওয়াটা উচিত ছিল আমাদের। সেই টিম আমরা, এতে বেটার টিম আমরা মনে করি যে একশো পঁচিশ রান চেস করতে গিয়ে আমাদের এতটা কষ্ট করার কথা ছিল না। ইনশাল্লাহ আশা করি যে এখান থেকে আমরা ভালোভাবেই কাম ব্যাক করবো, বাকি তিনটা ম্যাচ আমরা ভালোভাবে শেষ করবো, সুপার এইটে যাবো, এখানে গিয়ে আমরা ভালো ক্রিকেট খেলবো।
দর্শক, সন্ধ্যার সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অনেক স্বপ্ন নিয়ে ঢাকার খালের দায়িত্ব নিলেও বাস্তবে কিছু করতে পারেনি দুই সিটি কর্পোরেশন। সাড়ে তিন বছর পরও দখলমুক্ত করার কাজ চলছে। প্রস্তাবিত বাজেটে বেসরকারি খাতের ঋণ প্রবাহ কমার শঙ্কা এফবিসিসিআই। করের বোঝা বাড়বে বলছে সানেম, ভারসাম্যমূলক দাবি ওবায়দুল কাদেরের। এবং সহজ জয় কঠিন করে জিতে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করলো Bangladesh. বোলারদের নৈপুণ্যে শ্রীলঙ্কাকে হারালো দুই উইকেটে। এ ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি সাবরিনা হাসনাত শেষ করছি সন্ধ্যার Maasranga সংবাদ এই দিন এইভাবে।